জুথি লিখছি, দাঁড়। জুথি লিখে দিয়েছি, অদ্রিতা লিখছি, দাঁড়াও। লাইক ডান করো সবাই, লাইক ডান করো। আবিদা, আদিবা, আদিবা, আদিবা লিখছি লিখছি। এই যে জুথি লিখে দিয়েছি। সানজিদা প্লিজ, দাঁড়াও লিখবো। সারা লিখে দিয়েছি অনেকক্ষণ আগে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সারা লিখে দিয়েছি, সারা দেখে নাও। তাসনিম, দাঁড়াও লিখছি। বিপ্লব, বিপ্লব বাংলায় কমেন্ট করো। রিজুয়ান, দাঁড়াও লিখছি। আনিকা লিখে দেই। সবাই বেশি বেশি কমেন্ট করো আর লাইক করো। লাইক না করলে লিখবো না। লাইক করো, লাইক করো, লাইক ডান করো। আনিকা লিখে দিয়েছি। অদ্রিতা লেখ, আদ্রিতা লেখো লিখছি। বিথি, ফারিয়া লিখছি, দিচ্ছি, সবারটা লিখছি। আমার নামটা নাও, লাইক করে ডান। মুনতাহা, নাফিসা, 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 আরিয়া, আরিয়া লিখছি লিখছি, আরিয়া, নাফিসা। তোমরা লাইক ডান করো তাড়াতাড়ি। লাইক করে বলো আমি লাইক ডান করেছি, আমার নাম লিখে দাও। শিফা, শিফাটা অনেকক্ষণ যাবত বলছে, লিখে দিই।
শিফা লিখে দিয়েছি। যারা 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 কি যারা যারা, ও যারা লিখছি, যারাও লিখে দিয়েছি মনে হয়, দাঁড়াও, এই যে যারা লিখে দিয়েছি। শুভ প্লাস উর্মি, হ্যাঁ তুমি অনেকক্ষণ ধরে বলছো, লিখছি, দাঁড়াও। লাইক ডান করো আগে, তারপরেই লিখবো। আগে লাইক ডান করো। শুভ প্লাস উর্মি লিখে দিয়েছি। সাদিয়া তুমি লিখোই না। আজিমা, আজিমা, আচ্ছা লিখছি লিখছি লিখছি। আমার নাম আরিয়া, আরিয়া, সাদিয়া, আরিয়া, এগুলো লিখে দিই, দাঁড়াও আরিয়া লিখি, তারপরে সাদিয়া লিখবো। আজিমা এই কমেন্টটা মনে হয় তাই বা করছে না। আরিয়া।